দেখুন মা স্বয়ং মা না চামুন্ডা কালী তার ভক্তকে তার ভক্তকে দেখুন আশীর্বাদ দিয়েছেন।
এইদিকে দেখা।
আমরা এইভাবেই যারা দূর থেকে ভক্ত আসে মায়ের নামে ভোগ চাক পায় বা মায়ের নামে ফুল ফুল নিয়ে আসে। তারপর বলুন, মা সবাইকে এরকমভাবে আশীর্বাদ দেন।
বল তুই।
বহু দূর থেকে ভক্ত আসে, মায়ের কাছে ফুল চাপায়, ভক্তদেরকে মা আশীর্বাদ করেন। আমরা ফুল জলে সবার রোগ ব্যাধি সুস্থ হচ্ছে। আমরা কোনো ওষুধ দিইনি, মদ ছাড়ানোরও কোনো ওষুধ দিইনি, আর কোনো রোগ ব্যাধিরও ওষুধ দিইনি। শুধু মায়ের ফুল জল, বেলপাতা, জবা ফুল, সেটাই মা ভক্তরা উপকার পাচ্ছে। দেখুন এই ভক্তরা অনেক দূর থেকে এসেছে, স্বয়ং মা এনাকে আশীর্বাদ দিচ্ছেন। দেখুন মা দিলেন আশীর্বাদ। আর এনার নাম আর গোত্র দিয়ে আমরা পুজো করে দিলাম, ভোগ চাপিয়ে দিলাম, মা তাকে আশীর্বাদ দিল। তুমি উঠো,
বাস উঠো, উঠো তুমি উঠো। আরে ভোগটা দিয়ে দাও ওরা। তুমি ভোগটা রাখিলা, ওইটা হ্যাঁ ভরে রাখলা, প্লাস্টিক টাইপের রাখো।
ভোগটা তুমি বাড়ি নিয়ে যাবে।